মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আজকে আমি গরুর মাংস দিয়ে কাচ্চি রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বেরিস্তা বানাবো, এর জন্য পেঁয়াজগুলি তেলের মধ্যে ছেড়ে দিলাম। আমি কিন্তু কাচ্চিটা ওইভাবে রান্না করতে পারি না, আমি কিন্তু রেসিপিও দিচ্ছি না আপনাদের। আমি শুধু ঘরে রান্না করেছি, যেইভাবে রান্না করেছি ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম, এই আর কি। ছেলেদের খুব পছন্দ, আমি যতটুকু পারি ছেলেদের রান্না করে ছেলেদের সামনে দেওয়ার চেষ্টা করি। তো গরুর মাংস দিয়ে রান্না করব, এর জন্য প্রেশার কুকার বের করেছি যেন রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যায়, সেদ্ধটা তাড়াতাড়ি হয়। সেদ্ধ তাড়াতাড়ি হলেই তো রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর যে গরম, রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করে না। আজ শুক্রবার, ছেলেরা নামাজ আদায় করতে গেছে। নামাজ পড়ে এসেই বলবে, আম্মু রান্না হয়েছে, খুব ক্ষুধা লেগেছে, খেতে দাও। আমি যেন ওদের বসায় না রাখি, এর জন্য ওরা নামাজ থেকে আসার আগে আমি রান্না শেষ করি। সব সময় চেষ্টা করি নামাজ থেকে আসার আগে আমার যেন রান্না শেষ হয়ে যায়। এক একদিন হয় না, একটু বসায় রাখি। সেদিনকে কি করবে, আম্মু হয়েছে, ক্ষুধা লাগছে, আম্মু হয়েছে, এত যে জ্বালাইব। তার জন্যেই আমি সব সময় আগে রান্নাটা শেষ করি, আমার ছেলেরা যেন এসে টেবিলে বসতে পারে, আমি খাবারটা শুধু বেড়ে দেব। এই যে আমার রান্নাও প্রায় শেষ, আপনাদের সাথে গল্প করতে করতে এখন দমে বসাই দিলেই হয়ে যাবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে ঘি খুবই কম ছিল, যতটুকু ছিল ততটুকু দিয়ে বসাই দিলাম। আমি আগেই বলেছিলাম আমার ঘরে যতটুকু আছে ওই দিয়ে চেষ্টা করি ছেলেদের মন মতন রান্না করে দেওয়ার জন্য। তবে আমার ছেলেরা আমার হাতের রান্না খুবই পছন্দ করে। এই যে আলহামদুলিল্লাহ, এখন ওদের খেতে দিব, হয়ে গেছে। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।